আসসালামু আলাইকুম সবাইকে। একটা ঘটনা শেয়ার করতেছি, আমার জীবনের ঘটনা। একটা ছেলে আমাকে নক করে, আমি শাড়ি পাঞ্জাবি সেল করি ডিজাইন করে। তো সে বলতেছে, আপু আমার খুব শখ, আমি একটা শাড়ি পাঞ্জাবি সেট পরবো আমার বউ সহ, কিন্তু আমার টাকা নাই। তো তাকে আমি পাঠিয়ে দিই ঠিকানা অনুযায়ী। পরে সে বলতেছে, আপু আমি টাকাটা আপনাকে পরে দিব। ছেলেটা আমাকে ব্লক করে দেয়, টাকাটা দেয় না। তো আমি ভাবলাম থাক, মনে হয় টাকা নাই, সব করছে পড়ুক। দুই বছর কেটে গেছে। দুই বছর পরে সে গত পরশু আমি একটু নক করছিলাম, সে মানে উত্তর দিল, দেখলাম যে ব্লক ছুটাইছে। তো বলতেছে যে আপু টাকাটা আমি দিয়ে দিব, আপনি বিশ্বাস রাখেন। সে আলহামদুলিল্লাহ টাকাটা আজকে পাঠায় দিছে, অর্ধেক, তাও পুরাটা না, তাও তো পাঠাইছে। তো আমি বিজনেস শুরু করছিলাম আচার দিয়ে, তারপর শাড়ি পাঞ্জাবি ডিজাইন শুরু করেছি।